আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World-এ সবাইকে স্বাগতম।
তো আজকে আমি কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না, টিপস ভিডিও শেয়ার করব। আর আপনারা কিভাবে সারা বছরের জন্য একদম স্বাদ রং ঠিক রেখে টমেটো সংরক্ষণ করতে পারেন সেই পদ্ধতিটাই সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আর সবচেয়ে সহজ আর সবচেয়ে ভালো যে পদ্ধতিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তাহলে চলুন মূল ভিডিওতে। তো প্রথমেই কিন্তু টমেটো সংরক্ষণের ক্ষেত্রে একদম ভালো দেখে টমেটো নিতে হবে, পাকা দেখে ভালো দেখে টমেটো নেবেন। তো টমেটোগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, আনার পর খুব ভালোভাবে ধুয়ে আমি ঝরা দিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু শুকিয়ে গেছে, পানিটা একদম ঝরে শুকিয়ে গেছে। অবশ্যই কিন্তু টমেটো সংরক্ষণের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে টমেটোর গায়ে যাতে এক ফোঁটা পানিও না থাকে। খুব ভালোভাবে পানি শুকিয়ে তারপর কিন্তু সংরক্ষণ করতে হবে। আর আজকে আমি সরাসরি এভাবেই কিন্তু টমেটোগুলো এভাবেই সংরক্ষণ করব। টমেটো সিদ্ধ করে যদি সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু টমেটো বেশি দিন ফ্রিজে থাকলে খাওয়া যায় না, স্মেলটাও ভালো লাগে না আর রাবারের মতো হয়ে যায়। এই টমেটোটা এভাবে সিদ্ধ করা ছাড়াই সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু টমেটোগুলো একদম ভালো থাকবে আর তরকারিতে দেওয়ার পর কিন্তু সাথে সাথেই গলে যাবে। তো আজকে আমি দুই পদ্ধতিতে শেয়ার করব, মানে সংরক্ষণ করব টমেটো আস্ত আবার কেটে। তো টমেটোগুলো আমি আবারও একটু টিস্যু পেপার মানে কিচেন টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি আর বুটাগুলো খুব ভালোভাবে ফেলে নিয়েছি। তো এখান থেকে কয়েকটা টমেটো আমি আস্তই রাখবো আর বাকিগুলো একটু ফালি করে রাখবো। তো গত বছর আমি আট কেজির মতো টমেটো রেখেছিলাম, অর্ধেক রেখেছিলাম এরকম আস্তই আর অর্ধেক রেখেছিলাম আমি কেটে। একদম ভালো ছিল, আমার আর টমেটো কেনা লাগেনি, এই টমেটোগুলাই খেয়েছিলাম। কারণ টমেটোর সিজন চলে গেলে টমেটো দেখা যায় যে তরকারিতে দিলে সেগুলো গলতে চায় না, শক্ত হয়ে থাকে। তো কয়েকটা দেখুন আমি পলিথিনে নিয়ে নিয়েছি, এগুলো আমি এভাবেই কিন্তু পলিব্যাগে সংরক্ষণ করব। কিন্তু এভাবে আস্ত পলিব্যাগে সংরক্ষণ করতে পারেন, একদম কালার স্বাদ রং সবই ঠিক থাকবে। আর বাকিগুলো দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি, একটা থেকে আমি ছয়টা ভাগ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো সবগুলো টমেটো আমি একই রকম করে কেটে নিব। আপনারা টমেটোগুলো দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা সুন্দর টমেটো নিয়েছি। বাজারে থেকে সব থেকে যে ভালো টমেটো সেগুলো আমি এনে নিয়ে আসছি। অবশ্যই কিন্তু টমেটো সংরক্ষণ করার সময় যখন আপনারা বেশি দিনের জন্য সংরক্ষণ করবেন, অবশ্যই কিন্তু সব থেকে ভালো যে টমেটোগুলো সেগুলো সংরক্ষণ করবেন। তো আমি কিন্তু এখানে বড় বড় টমেটোগুলোই সংরক্ষণ করছি আর একটু কেটে নিচ্ছি আমি। আর আমার ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আমি একটা বক্সে ভরে নিয়ে সুন্দর করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে পলিব্যাগও সংরক্ষণ করতে পারেন অথবা আমার মতো এরকম বক্সেও সংরক্ষণ করতে পারেন। তো বক্সে সংরক্ষণ করলে কিন্তু আমার মনে হয় যে একটু বেশি ভালো থাকে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি এবছর মোটামুটি অনেক সবজি সংরক্ষণ করেছি। তো এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, ডিপ ফ্রিজে যখন আপনারা সবজি সংরক্ষণ করবেন, এক বছর না খেয়ে ছয় মাসের মধ্যে খেয়ে ফেলবেন। এক বছর রেখে খাওয়ার থেকে আমার মনে হয় ছয় মাসের মধ্যে খেয়ে ফেললেই ভালো হবে। এত বেশি দিন ফ্রিজে রেখে না খাওয়াই ভালো। পর আমি আবারও ফিরে আসলাম, এগুলো ফ্রিজ থেকে বের করে নিব। দুই দিন পরেই দেখুন আমার টমেটোগুলো একদম বরফ ঠান্ডা হয়ে গেছে। তো বক্সেরগুলো আমি বের করে নিচ্ছি। আপনাদেরও দুই একদিন বেশি সময় লাগতে পারে, ফ্রিজের ঠান্ডা বুঝে কিন্তু এটা বরফ হবে। তো আমার দুই দিন লেগেছে টমেটোগুলো একদম বরফ ঠান্ডা হতে। আর টমেটোগুলো বরফ ঠান্ডা হলে মানে হওয়ার পর একটার সাথে আরেকটা কিন্তু লেগে থাকে না, একটা একটা আলাদাই থাকে। এটাই হচ্ছে সুবিধা। মানে যখন আপনারা রান্না করবেন ফ্রিজ থেকে বের করে যেগুলো আমি আস্ত রেখেছি এগুলো আপনারা একদম কুচি কুচি করে কেটে ঠান্ডা থাকতেই কিন্তু তরকারিতে দিয়ে দিতে পারবেন। আর যেগুলো যেগুলো কেটে রেখেছি এগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো বের করে রান্না করতে পারবেন। তো প্রত্যেকটাই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে এগুলো দেখুন একটার সাথে কিন্তু আরেকটা জমাট বেঁধে নেই, এরকম আলাদা হয়ে গেছে। আর কতটা সুন্দর আছে কালারটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। বক্সেরগুলোও দেখিয়ে দিলাম। এখন আমি পলিব্যাগেরগুলো বের করে দেখাচ্ছি যে এগুলো কতটা সুন্দর আছে। তো যেরকম রেখেছিলাম কালার দেখুন ঠিক সেরকমই আছে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ।